আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব রমজানের শেষ দশ দিনের মধ্যে চারটে ইসমে আজমের মাহাত্ম্য, গুরুত্ব, ফজিলত, তাৎপর্য এবং এর বিশেষ কি কি পাওয়ার রয়েছে। চারটা গুরুত্বপূর্ণ ইসমে আজম আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। ধৈর্য ধরে আলোচনা শেষ পর্যন্ত শুনবেন এবং আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আইডির লিঙ্ক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। সম্মানিত ভাই ও বন্ধুরা, এই আমলটার অনেক গুরুত্ব এবং অনেক ফজিলত রয়েছে। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে চারটা ইসমে আজম হয়তো আমরা অনেকেই জানি না, সেই ইসমে আজমগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম ইসমে আজম, সবচেয়ে সহজ ইসমে আজম হচ্ছে সূরাতুল ফাতিহা। সূরা ফাতিহাকেও কেউ কেউ ইসমে আজম বলেছেন। এই জন্য এই রমজান মাস যেখানে একবার একটা ছোট্ট আমল করলে সত্তর বার করা যে সওয়াব হয় সেটা আল্লাহ পাক দান করেন। এবং আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ পাক যদি চান, আপনি যদি পাক্কা মুমিনদার, মান আরাদা আল আখিরাতা ওয়া সাআ লাহা সাআয়াহা ওয়া কানা সাইয়ুহু ইনদাল্লাহি মাশকুরা, আল্লাহর কাছে আখিরাত চাইলে আল্লাহ পাক আপনাকে আখিরাত দান করবেন, আখিরাতের জন্য চেষ্টা করবেন, আল্লাহ পাক আপনার জন্য সব পথ, সকল পথ সহজ করে দিবেন। সম্মানিত ভাই ও বন্ধুরা, এই জন্য আপনারা অবশ্যই আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন এবং সূরা ফাতিহা পাঠ করবেন। যে আয়াতটা বললাম, এই আয়াতের অর্থ হচ্ছে যে যে আখিরাত চায় আল্লাহ পাক তার জন্য আখিরাতের পথ সহজ করে দেন, আখিরাতের জন্য চেষ্টা করতে হয়। এই জন্য আপনি সূরা ফাতিহার মধ্যে এমন কিছু রয়েছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। সূরা ফাতিহা হচ্ছে আল্লাহ এবং তার বান্দার মধ্যে কথা বলা, দুইজনের মধ্যে কথোপকথন। এই জন্য সূরা ফাতিহাকে অনেক উলামায়ে কেরাম ইসমে আজম বলেছেন। আপনি রমজানের মধ্যে বেশি বেশি সূরা ফাতিহা পাঠ করবেন। আপনি একটু খেয়াল করবেন, প্রত্যেক নামাজের প্রত্যেকটা রাকাতে কমপক্ষে সূরা ফাতিহা পাঠ করতে হয়। যে কোনো দোয়ার সময়, মিলাদের সময়, অনুষ্ঠানের সময় সব সময় সূরা ফাতিহা ইখলাস পাঠ করা হয়। এই জন্য আপনারা সূরা ফাতিহার আমলটা ছাড়বেন না। এক নম্বর ইসমে আজম, সহজ ইসমে আজম হচ্ছে এটা। দুই নম্বর সহজ ইসমে আজম হচ্ছে কোরআনুল কারীম যারা পড়তে পারেন তারা, তাদের এমন কিছু আয়াত রয়েছে যেগুলোর অর্থ আল্লাহ এবং তার রাসূল জানেন। এই আয়াতগুলার প্রথম অংশগুলা, যেমন আলিফ লাম মিম, এটা ইসমে আজম, এবং ইয়াসিন, নুন, কফ, হা মিম, আলিফ লাম মিম, সদ, কাফ হা ইয়া আইন সদ, আলিফ লাম র, এই জাতীয় কিছু আয়াতের শুরুর অংশ আছে। আমি যেগুলো বললাম এগুলোর মধ্যে কোনো জবর জের নেই, আমি যেভাবে বলছি এভাবে বললেই হবে। আলিফ লাম মিম, কাফ হা ইয়া আইন সদ, এগুলো আলাদা আলাদা এক একটা ইসমে আজম। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর ইসমে আজম।
এগুলা পড়েও আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন। প্রত্যেকটা হরফে সত্তর করে নেকি, এবং আল্লাহ তাআলা যখন চাইবেন এই সত্তরকে আপনার আমলনামা যখন হাসরের মাঠে কমে যাবে, আল্লাহ পাক এই সত্তরকে দ্বিগুণ করে দ্বিগুণ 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 করতে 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 আল্লাহ পাক এর প্রতিদান আপনার আমলনামায় এক পর্যায়ে অনেক বেশি করে দিবেন ইনশাআল্লাহ। তারপরের ইসমে আজম হচ্ছে আপনি পাঠ করবেন বেশি বেশি সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা একবার পড়লে তিন খতম, তিনবার পড়লে এক খতম কোরআন পড়ার সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক আমলনামায় দান করেন। এই জন্য সূরাতুল ইখলাসও অনেক বড় ইসমে আজম। কোন কোন ওলামায়ে কেরাম বলেন ইসমে আজমের বিষয়টা নিয়ে ইখতিলাফ আছে। আমি যে তিনটা বললাম এই তিনটা ইসমে আজম। চার নাম্বার ইসমে আজম হচ্ছে যা আমরা অনেক ভিডিওতে দিয়েছি, সেই ইসমে আজমটা আপনারা পাঠ করতে পারেন। সেই ইসমে আজম। আবার অনেকে বলেন শুধু আল্লাহ আল্লাহ আল্লাহ, এবং আল্লাহ তাআলার যে নিরানব্বইটা নাম রয়েছে প্রত্যেকটাই ইসমে আজম। তাহলে চার নম্বরে আল্লাহর নিরানব্বই নামের বই পাওয়া যায়, বই কিনে পড়তে পারেন, অথবা সর্বশেষ আপনার যদি সব না পারেন, সর্বশেষ শুধু আল্লাহ, চোখটা বন্ধ করে বড় একটা শ্বাস নিয়ে আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনার মনের মধ্যে আল্লাহর দিকে ধ্যান ধারণা দিয়ে আপনি দোয়া করবেন, দেখবেন কেমন যেন মনে হচ্ছে আল্লাহ আপনাকে দেখতেছেন। আপনি একটু জায়নামাজের মধ্যে চোখ বন্ধ করে এই জিকিরটা করে দেখেন, এটা একটা ইসমে আজম। ইসমে আজম তো অনেকগুলি রয়েছে, আমি চারটা বলার কথা বলেছি, চারটা বললাম। আরেকটা যেটা, এটার পরামর্শ দিয়ে দিচ্ছি, আমার ভিডিওতে দেওয়া আছে ইসমে আজমের বাংলা উচ্চারণ, এটা আপনি লিখলে আমার ভিডিওটা চলে আসবে। ইসমে আজমের বাংলা উচ্চারণ মুফতি Zubayer bin emam লিখলে আমার ভিডিওটা আসবে, সেটা আপনি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের, আপনার ওটা পড়তে হবে না, আমি যে চারটা বললাম এই চারটা পড়েন, অথবা চারটা থেকে যে কোনো একটা পড়েন তাও হবে। এবং আপনি আল্লাহ তাআলার কাছে চান, রোজার মধ্যে এমনিই আল্লাহ পাক বাড়াইয়া দেন, দোয়া কবুল করেন, এটার মাধ্যমে চাইলে আল্লাহ পাক আরো দ্রুত দেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক ফরমান, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।